বিসিএস পরীক্ষার প্রস্তুতি সাধারণ বিজ্ঞান নবম ও দশম শ্রেণীর বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়। পানির ঘনত্ব নির্ভরশীল তাপমাত্রার উপর। ভূপৃষ্ঠের মোট পানির শতকরা মিঠা পানি এক ভাগ। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেলসিয়াস। বিশুদ্ধ পানির ধর্ম স্বাদহীন, বর্ণহীন এবং গন্ধহীন। কোন জলীয় দ্রবণ অ্যাসিডীয় হলে এর পিএইচ 6.5 হয়। বিশুদ্ধ পানির পিএইচ 7। শুধু পানিতে জন্মায় সিঙ্গারা। ওষুধ তৈরিতে পানি বিশুদ্ধ করা হয় পাতন প্রক্রিয়ায়। অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ এর মান কমে। ব্লিচিং পাউডারের সংকেত Ca into OC1 into C1। আমেরিকায় উত্তর ওহাইও অঙ্গরাজ্যের মরা হ্রদটির নাম এরি। রামসার চুক্তি হয় 1971 সালে। রামসার কনভেনশন সংশোধন হয় 1952 সালে, 1982 সালে। গঙ্গা পানি বন্টন চুক্তি হয় 1977 সালে। বুড়িগঙ্গা নদীর সাথে তুলনা হয় এরি হ্রদের সাথে। পানির স্ফুটনাঙ্ক 99.98 ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের পানিকে বলা হয় মেরিনা ওয়াটার। পানির অণুতে আছে 2টি হাইড্রোজেন। পৃথিবীর পানির মধ্যে শতকরা সমুদ্রের পানি 90 ভাগ। পানির দ্রবীভূত অক্সিজেন মাত্রা ঠিক থাকে সালোক সংশ্লেষণের মাধ্যমে। নদ নদীর পানি ক্ষারীয়। 1 লিটার বিশুদ্ধ পানির পিএইচ 7। ত্বক ও ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করে পারদ +U। রক্ত শূন্যতা হয় সীসার অভাবে। রামসার চুক্তিতে বাংলাদেশ সম্মতি জ্ঞাপন ও স্বাক্ষর করে 1973 সালে। লোনা পানির ইংরেজি শব্দ সেলিনা ওয়াটার। নাব্যতা হ্রাসকালে ভূমিকা আছে তেল। পিএইচ কমলে প্রাণীদেহ হতে নিগৃহীত হয় সিএ। ইলিশ মিঠা পানিতে আসে প্রজননের জন্য। ইলিশ ডিম নষ্ট করে লবণাক্ত পানিতে।
ভূগর্ভস্থ শতকরা লবণাক্ত পানির পরিমাণ 97 ভাগ। বন্যার সময় পানি বিশুদ্ধকরণ করার জন্য ব্যবহার করা হয় সোডিয়াম হাইপোক্লোরাইট। পানির মধ্যে ধূলিকণা পৃথক করার প্রক্রিয়া পরিস্রাবণ। খাওয়ার পানির জন্য সহজলভ্য প্রক্রিয়া স্ফুটন। কঠিন বর্জ্য পচতে সময় লাগে 1 থেকে 2 নয়। সম্প্রতি তেজস্ক্রিয়া ঘটেছে জাপানের ফুকুশিমা। মানুষ বিকলাঙ্গ হয় পারদের অভাবে। এরি হ্রদকে মরা হ্রদ ঘোষণা করা হয় 1960 সালে। প্রাণীশূন্য নদীকে বলে ডেড লেক। ETP হচ্ছে এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। ঢাকা শহরে প্রতিনিয়ত কঠিন পদার্থ উৎপন্ন হয় 500 মেট্রিক টন। বাংলাদেশ ভারত হতে গঙ্গা পানি ন্যায্য হিসেবে পাওয়ার চুক্তি হয় 1996 সালে। ভারত সরকার গঙ্গা পানির গতিপথ পরিবর্তন করে 1975 সালে। মানুষের মৌলিক অধিকার 5টি। আমরা জানি মৌলিক অধিকার 6টি, কিন্তু নবম শ্রেণীর বইয়ে 5টি, আবার তৃতীয় শ্রেণীর বইয়ে 6টি। রামসার কনভেনশন সংশোধন হয় 2বার। অম্লীয় পানির pH 4। বরফের গলাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। 1 কিউসেক পানির ভর 1000 কেজি। পানির অণুর আকৃতি কৌণিক। পানি একটি উভধর্মী পদার্থ। লাইক, কমেন্ট এবং শেয়ার।